ধন্যবাদ আপনাদেরকে। আপনারা জানেন, কক্সবাজারের সিংহপুরুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সদস্য, আমাদের প্রাণপ্রিয় নেতা আলহাজ সালাউদ্দিন আহমেদের আগমন উপলক্ষে আওয়ামী লীগের দুঃশাসনের কারণে নির্বাসিত ছিলেন এবং প্রায় তেষট্টি দিন যাকে গুম করা হয়েছিল এবং অত্যন্ত যার বিরুদ্ধে অসংখ্য নির্যাতন, নিপীড়িত মামলা হামলা অনেক কিছু করা হয়েছে। করে উপজেলার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের অভিভাবক জনাব এনামুল হক সাহেব এবং ফখরুদ্দিন স্যার এবং পৌরসভার নেতৃবৃন্দ এবং যুবদলের নেতৃবৃন্দ জনাব ওমর আলী সাহেব, জকরিয়া ভাই সহ সুপরিকল্পিতভাবে আঠাইশ আগস্ট এটা আমরা অনেক উৎসাহ উদ্দীপনা নিয়ে আমরা ওনাকে স্বাগত জানানোর জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করেছি। সেই হিসেবে তারই অংশ হিসেবে কৈয়ারবিল কৈয়ারবিলের বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যুব দল, শ্রমিক দল, ছাত্র দল, সকল অঙ্গ সংগঠন মিলে ওনাদের প্রস্তুতি যথাযথভাবে গ্রহণ করেছেন। যেভাবে নির্দেশনা ছিল উপজেলা থেকে সেভাবে গ্রহণ করেছেন। তো আমি জননেতা সালাউদ্দিন আহমদ তথা বিএনপির একজন নির্বাচিত মনোনীত একজন চেয়ারম্যান প্রার্থী ছিলাম। সেই হিসেবে আমি দলের মধ্যে যদি বা কোনো পোস্ট ইউনিয়ন ইউনিয়ন ইউনিয়নের মধ্যে যদি কোনো পোস্ট আমার নেই, যার কারণে আমি ওনাদের সাথে যদিও বা প্রস্তুতি হিসাবে আমি উপস্থিত হইনি বা আমার উপস্থিত হওয়ার সৌভাগ্যটা হয়নি, যার কারণে এখানে শুধুমাত্র দলীয় কর্ণধারা উপস্থিত ছিলেন, তারাই সিদ্ধান্ত নিয়েছেন। তবে আমি যতটুকু শুনেছি সুন্দর পরিকল্পিতভাবে একটা উৎসাহ উদ্দীপনা নিয়ে এই স্বাগতটা আমাদের সালাউদ্দিন ভাইয়ের আগমন উপলক্ষে একটা সুপরিকল্পিতভাবে প্রস্তুতি করা হয়েছে। তা আমরা অত্যন্ত আনন্দিত, অত্যন্ত খুশি। আমরা দীর্ঘ দীর্ঘ নয় বছর পর আমাদের প্রিয় অভিভাবক আমাদের চকরিয়াতে ফিরে আসছে, যে এই চকরিয়া এবং পেকুয়ার কর্ণধার এবং একটা আধুনিক চকরিয়া পেকুয়ার আপনার কারিগর, যিনি আমরা দীর্ঘ নয় বছর পর ফিরে পাওয়া, এটা আমাদের জন্য এর চেয়ে বড় সৌভাগ্য, এর চেয়ে বড় উৎসাহ উদ্দীপনা আমাদের আর কিছুই হতে পারে না। আমরা অধীর আগ্রহ আছি, ইনশাআল্লাহ আমরা যথাযথভাবে আমরা রেকর্ড পরিমাণ ইনশাআল্লাহ সংবর্ধনা ও স্বাগত ওনাকে জানাবো, সে প্রস্তুতি আমরা গ্রহণ।
কৈয়ারবিলের জনপ্রিয় মানুষ, কি পরিমাণ মানুষ যেতে পারে?
এখানে কথা হচ্ছে যে প্রথমত আমি কৈয়ারবিলের কোনো দায়িত্বশীল নয়, কৈয়ারবিলে যারা দায়িত্বশীল আছেন তারা যথাযথভাবে প্রস্তুতি নিয়েছেন। তবে একজন আমি চেয়ারম্যান প্রার্থী হিসেবে সালাউদ্দিন সাহেব এবং তথা বিএনপি একজন মনোনীত চেয়ারম্যান প্রার্থী হিসেবে আমি আমার এলাকা কৈয়ারবিলে থেকে আমার যতটুকু সম্ভব আমি তাদের সাথে সংমিশ্রিতভাবে তাদের সাথে পরামর্শ করে তাদের সাথে মিলেমিশে আমরা সেই সংবর্ধনাটা এবং সেই স্বাগতটা আমরা ইনশাআল্লাহ ওনাকে জানাবো।